আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছো? আশা করি যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকে হচ্ছে আমি যাচ্ছি হায়দ্রাবাদের সালারজং মিউজিয়ামে। তো এখানে আর কি পুরানা জমানার সব কিছু আর কি থাকে, একদম আর কি দেখার মতোই, অনেক সুন্দর সুন্দর সব কিছু ভিতরে। তো আপনাদেরকেও দেখাবো। এখন হচ্ছে আমরা বাহিরে ভিতরে যাচ্ছি টিকিট নিয়ে। তো এখানে হচ্ছে যে যেজন মানুষ, তো যদি দুইজন মানুষ থাকো না তাহলে তিনটা টিকিট লাগে। একটা ক্যামেরার জন্য, ফোন বা ক্যামেরা যেটাই নেও না কেন তার জন্য একটা টিকিট আলাদা করে লাগে। তো আমাদের যতগুলো ফোন ছিল, আমরা অনেকজন গিয়েছিলাম, তো আমাদের সবার ফোনের জন্য আলাদা টিকিট লেগেছে, আর যতজন মানুষ তাদের জন্য আলাদা। তো এখন হচ্ছে এখানে টিকিট কাটা হয়ে গেছে, ভিতরে যাচ্ছি। তো এই যে ভিতরে ঢোকার পর এই দিকে চারিদিকে এরকম ফুলের গাছপালা, সব কিছু আর কি হ্যাঁ সবুজ সবুজ দেখে অনেক ভালো লাগছিল। এখন ভিতরে যাচ্ছি। আর এই ভিডিওটা হচ্ছে কালকে, তাই আমি কালকে কোনো ভিডিও দিতে পারিনি, আর কারো ভিডিও আমি সময় করে দেখতে পারিনি। তো অনেকজন মিলেই যাচ্ছিলাম। তো গিয়ে এখানে আমরা যা যেতে চাচ্ছিলাম অন্য জায়গায়, কিন্তু একটু প্রবলেমের কারণে রেহান ওর পাপা আরও দুইজন ওরা গিয়েছে এক জায়গায়, আর আমরা আরেকটা গাড়ি ছিলাম, আমরা আরেক জায়গায় এসে গেছি। তো আমার রুহানিকে নিয়ে ভিডিও করা, তারপরে নিজের মানুষ কেউ সাথে ছিল না, অনেক প্রবলেম হয়ে গেছিলো। তারপরেও না আপনাদের সাথে ভাবলাম এত দূরে আসছি যখন, এত সুন্দর জায়গাতে ভিডিওটা একটু না করলে হবে না, তো তাই একটু একটু ভিডিও করেছি। এই যে দেখো পুরানা জমানার রাজা মহারাজা ওইসব আর কি সব কিছু কি কি করেছিলেন না করেছিলেন সব কিছুই এখানে আছে। এই যে দেখতেই থাকো আপনারা, ভিডিওটা ভালো লাগবে। অনেক কিছু এক এক রুমে আর কি এক এক ধরনের জিনিসপত্র রাখা আছে। আর এইসব হচ্ছে গ্লাসের ভিতরে রাখা, তো গ্লাসের বাইরে থেকে। আর ভিডিও কি করব, এত মানুষের ভিড়, এই যে দেখতেছো না যে এখানে ভিডিও করতে যাই দেখি আমার আগে আরো মানুষ ভিডিও করতেছে। তো আর কি মানুষের ভিড়ের কারণে কোথায় গিয়ে ভিডিও করব। তারপরে রুহানি আছে না, তারপরে অন্য মানুষের সাথেই গিয়েছি, কারণ রেহান আর রেহানের পাপা ওদের একটু প্রবলেম হয়ে গেছিলো কারের ভিতরে, তো ওরা কার থেকে নেমে তারপরে অটো করে গিয়েছিলেন, চারমিনার গিয়েছিলেন ওরা। তো আমরা একটা হচ্ছে চারমিনারের কাছেই ছিল, তো এখানে আমরা চলে আসছিলাম। তাই রুহানি আমি একাই ছিলাম, আমরা আমাদের পাশের রুমের ওদের সাথে গিয়েছিলাম। তো ভিডিও বানানো আমাকে অনেক কষ্ট হয়েছিল, তারপরে একটু একটু বানিয়েছি। এখানে যেহেতু পাখি আছে না, সব পাখি এইসবের ইয়ে আছে, তো সব কিছুই একটু একটু করেছি, যা করেছি আপনাদের সাথে শেয়ার করতেছি। সবাই দেখতে থাকো ভিডিওটা, আর আশা করি সবাই ফুল ওয়াচ করবেন। আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করে আনছি, যাতে আপনারাও দেখতে পারো আর এই দৃশ্যগুলো উপভোগ করতে পারো। তো দেখতেই থাকুন আপনারা, ভালো লাগবে। আর এটা হচ্ছে পাঁচটার পরে বন্ধ হয়ে যায়, তো একটা তাড়াহুড়ো ছিল যাতে তাড়াতাড়ি সব কিছু দেখতে পারে। তারপরেও তিন চারটা রুম বন্ধ হয়ে গেছে। এইসব এক এক রুমের ভিতরে আর কি এরকম, এই যে এরকম একটা বড় রুমের ভিতরে এক এক ধরনের জিনিসপত্র আর কি যা কিছু আছে সাজিয়ে রাখা। একটা ফটো উঠাতে পারিনি, তো ভাবলাম ফটো উঠানো বাদ দিয়ে ভিডিওটা করে নিই আগে, কারণ ফটো উঠানোর মানুষ তো ছিল না। আর যারা সাথে গিয়েছিলেন তারা একজন আর কি ভাবি ছিলেন পাশের রুমে, উনি রুহানিকে অনেক দেখাশোনা করেছিলেন যাতে আমি ভিডিও করতে পারি। তো আর ফটো ওঠানোর যে ভিডিও করবো নি না ফটো উঠাবো এরকম অবস্থা ছিল, তাই আর ফটো উঠাতে পারিনি, শুধু ভিডিওই করেছি। যদি রেহানের পাপা বা রেহান সাথে থাকতো তাহলে ফটো উঠাতে পারতাম। দেখি আগা যদি আগামী দিনে যদি যেতে পারি কোনো দিন ওদেরকে নিয়ে, রেহান ওদেরকে সাথে নিয়ে, তাহলে ভালো করে ভিডিও করব। এই যে দেখো, এই যে আগের জমানার অনেক সুন্দর সুন্দর আর কি, অনেক দেখতে অনেক ভালো লাগে, ডিজাইন করে করে বানানো এগুলো। আর এখন কি হয়েছে, হায়দ্রাবাদে এত গরম পড়েছে, গরমে না আমরা যে অনেকজন কারে ছিলাম, তো কি হয়েছে গরমের কারণে তিন চারজন শুধু বমি করা শুরু করে দিয়েছে। তারপরে যাদের বমি শুরু হয়েছে তাদেরকে নিয়ে রেহানের পাপা আমরা চারমিনার যাওয়ার জন্য বেরিয়েছিলাম। তো পরে আরও কজন বলছিলেন যে এই মিউজিয়ামে গিয়ে দেখে আসি। তো যারা বমি করেছিল তাদেরকে চারমিনারে অটো করে রেহানের পাপা চারমিনারে নিয়ে গেছেন যাতে ওখানে রেস্ট করতে পারে। ওখানে চারমিনার মক্কা মসজিদ আছে না ভিতরে, তো ওখানে বসে ওরা রেস্ট করেছিল। তো কিছুক্ষণ ওদেরও একটু আর কি ভালো লাগছিল। আর রেহানের পা রেহানের যে এত রেহান পুরা কান্না শুরু করে দিয়েছে যে ও একদম গেমে গিয়েছিল আর বলছিল বমি আসছে বমি আসছে, নামবে কখন। তো তারপরে আর কি আধা রাস্তায় গাড়ি বন্ধ করে ওদেরকে নামিয়ে দিয়েছি। তাই সবাই আলাদা আলাদা হয়ে গেছি। তো ভিডিও ভালো করে করতে মনও ভালো ছিল না যে রেহানের এত প্রবলেম হয়ে গেছে না, হঠাৎ এত গরম পড়েছে এখানে। তারপরে যা আর কি দেখেছি বা করেছি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন এখানে এই দেখতেছো এরকম একটা রুমের ভিতরে থাকে, আর চারোদিকে সাজিয়ে গ্লাসের ভিতরে সুন্দর করে রাখা থাকে, আর মাঝখানে এরকমই কিছু থাকে, তো চারোদিকে যাতে মানুষ ঘুরে ঘুরে দেখতে পারে। এটা যে পুরানো জমানার ইয়ে থাকে না, এই যে কি বলে বর কন্যাকে নিয়ে যাওয়ার ওইগুলো, এই চেয়ার।
অনেকগুলো চেয়ার, এই যে রুহানের আন্টির কোলে আছে ডাইনিং টেবিল, সব কিছু পুরানা জমানার আর কি। তো অনেক ভালো লাগছিল দেখতে। আমার বা একদিকে ভালো লাগছিল, আর একদিকে আমার রেহানেরও টেনশন ছিল মাথায় যে ও কী করেছে, ও আলাদা আমি আলাদা এক জায়গায়। তো নিজের নিজের মানুষ যদি কোথাও ঘুরতে গেলে নিজের মানুষ কাছে না থাকলে ভালোই লাগে না, ভালো করে আনন্দটা করা যায় না আর কি। তো সেরকমই হয়েছিল আমার। তারপরে এত গরম, আর রুহানিকে তো ওর আন্টির কোলে বেশি সময় থাকে না, যখন একটু ভিডিও করব তখন ওর কোলে দিয়ে ভিডিও করি, কারণ ভিডিও করতেই দেয় না আমাকে, কান্নাকাটি শুধু পাপা পাপা বলতেছিল। এই যে এখানে গড়ি অনেক বড় বড় গড়িগুলো ছিল, আরও বড় বড় ছিল, আমি ভিডিও করতে পারিনি। ভিড় না, এত ভিড় যেখানে যায় না, যে একজন যেমন এমন করে দেখতেছে যাতে গড়ি জীবনে দেখেনি, একদম মনে করছে যে ভিতরে ঢুকে যাবে। ভিডিও করতে পারিনি অনেক জায়গায় আমি। আর কি হয়েছিল, ওরা যারা সাথে গিয়েছিল ওদের পিছিয়ে পিছিয়ে ছিলাম আমি, কারণ ওরা জানাশোনা সব কিছু, আর আমি তো নতুন গিয়েছি। তো ওদের ওরা তো আর ভিডিও করে না, শুধু দেখতেছে। ওরা দেখে থেকে তাড়াতাড়ি হয়ে যায়, ওরা বের হয়ে যায়। তো আমি যদি এখানে বসে থাকি ওরা চলে যায়, যদি পরে কোন রুমে গিয়েছে কোথায় গিয়েছে খুঁজে পাবো না, সেটাই একটা প্রবলেম ছিল। আর এমনি তাড়াহুড়া করছিলাম, এই রেহানেরও এই সমস্যা, আর ওদেরও মেয়ে দুইটা, আর রেহান রেহানের পাপা রেহানের সাথেই চলে গেছে ওখানে, ওখান থেকে শুধু ফোন করতেছে যে কখন আসছো কখন আসছো। তো তাড়াহুড়া সব মিলিয়ে বেশি ছিল। অনেক সুন্দর জায়গাটা, কিন্তু আমি ভালো করে ভিডিও করতে পারিনি। অন্যবার যদি যাই তাহলে ভালো করেই ভিডিও করব সুন্দর করে। প্রায় সব মানুষই না শুধু ভিডিওই করতেছে। তো এখানে যেতে হলে দশটা সাড়ে দশটার দিকে যেতে গেলে আস্তে ধীরে এক একটা রুম ভালো করে সুন্দর করে দেখে আস্তে ধীরে ভিডিও করলে না অনেক ভালো লাগতো। তাড়াহুড়ার মাঝে কী করব, দেখবো আগে না ভিডিও করব, কি করব। আর একদম শর্ট টাইমে গিয়েছি, বের হতে হতে না অনেক লেট হয়ে গেছিলো। এগুলো সব গ্লাসের ভিতরে রাখা আছে, আর একটা রুমে একটা সিকিউরিটি রাখা আছে। এটা হচ্ছে সব কিছু, এই যে পিস্তল এইসব আর কি, অনেক বড় বড় ওইসবের রুম এটা। তলোয়ার এইসব পুরানা জমানাতে যেগুলোতে মানুষ লড়াই করছিল আর কি, সেই সব জিনিসই এখানে এই রুমে রাখা আছে। তো আমি যে ভিডিও করব, আমার আগে আরও কয়েকজন ভিডিও করতে থাকে, আমার আগে আরও কয়েকজন দেখতে এরকম খাড়া হয়ে দেখতেছে, এরকমই তাকে আগে ভালো, তাই ভালো করে ভিডিও করাই হয়নি আমার। এই যে কত লম্বা লম্বা এক একটা, দেখেই ভয় লাগছিল।
সব কিছু আর কি, যা কিছু পুরানা জামানা তলোয়ার থাকে না, সব কিছুই এখানে এক একটা সাইড করে দেখাবো। এই রুমে শুধু এই জিনিসপত্রগুলোই, আর অন্য কোনো কিছু নেই। তো এই রুমটা লাস্ট হচ্ছে, এই রুম দেখে বের হয়ে গেছিলাম, কারণ ওইখান থেকে রেহানও ফোন করতেছিলাম মাম্মি আসছো না কেন, আমি তো একা যেতে পারবো না, কারণ ওরা দেখতেছে, ওদেরকে তো নিয়ে যেতে হবে। তো তাড়াহুড়া ছিল একটু, আর ওদেরকেও বলতেছিলাম যে বাচ্চারা ওখানে কান্নাকাটি করতেছে, চলো যাই যাই। আর ওরা কি হচ্ছে, ওদের ঘর আমাদের পাশের যে রুম আছে না, তাদের ঘরে আর কি গ্রাম থেকে মানুষ আসছে এখানে ঘোরার জন্য। তো যারা ঘুরতে আসছে তাদেরকেই নিয়ে যাওয়া হয়েছিল। তো তারা একদম ভালো করে এক একটা জিনিস এরকম করে দেখতেছে, মনে হয় পাঁচ মিনিট লাগতেছে একটা জিনিস দেখতে ওদের, এরকম করে করে পুরো সময় চলে গিয়েছে। তারপরে এখান থেকে গিয়েছিলাম চারমিনার, কিন্তু চারমিনার গিয়ে ভিডিও করেছি, সেই ভিডিও শেয়ার করার মতো নেই, এত ভিড়, এত ভিড় ছিল চারমিনারে মানুষের, কি বল, মাইকে শুধু লাউন্স করতেছেন যে এই হারিয়ে গেছে, ও হারিয়ে গেছে, অমুক জায়গায় আসো, এই করো, এরকম আর কি। আর সব সময় অ্যালাউন্স করতেছেন যে ফোন, তারপরে পার্স, ওইসব আর কি সামলিয়ে রাখার জন্য, যাতে চুরি না হয়। আর ওইখানে তো এত ভিড়, এত ভিড়, মানুষ মানে কে ফোন নিয়ে কোথায় চলে যাবে তুমি টেরও পাবে না, এরকম আর কি। তাই আমি বইয়ের মাঝে একটু ভিডিও করেছিলাম, মনে হয় দু মিনিটেরও হবে না, তো ভিডিওটা ভালো হয়নি, ভাবলাম আর শেয়ার করবো না, অন্যদিন যখন যাবো আপনাদের সাথে সুন্দর করে ভালো করে শেয়ার করব। আর অন্যদিন যদি চারমিনার যাই তাহলে সকালের দিকে যাব, যাতে ভিড় না হয়, ভিড় কম হয়। বিকেলের দিকে সব দোকানপাট সব কিছু চালু করে রেখে মেলার মতো থাকে আর কি সব সময় ওইখানে। তাই এত ভিড় থাকে, মানুষ যে কিসের জন্য এতবার এত একটা জায়গা দেখতে আসে আমি নিজেই বুঝতে পারিনি। একবার আমি গিয়েছিলাম, আর ওই কালকে গিয়েছিলাম, এত ভিড় দেখে বলছি আর জীবনেও যাব না। বাচ্চারা হারিয়ে যায় জানো, কত অ্যালাউন্স করতেছে যে এর বাচ্চা হারিয়ে গেছে, ওর বাচ্চা হারিয়ে গেছে, এত ভয় লাগে আমার। তো এই যে হচ্ছে বাহিরে বের হয়ে গেছি, তো এখান থেকে বাহিরে বের হওয়ার পরে একটু শ্বাস নিলাম যে না এখন চলে যাবো রেহানের কাছে, এরকম আর কি ছিল। তো চলে যাচ্ছে বাহিরে, বাহিরে থেকে না দেখতে অনেক সুন্দর লাগে, অনেক ভালো লাগে। একদিক থেকে একদিক দিয়ে যেতে হয় আর আরেক দিক থেকে বের বের হতে হয়। অনেক মানুষ না খাওয়ার জিনিসপত্র নিয়ে গেছে, বাহিরে বসে বসে খাচ্ছে এরকম আর কি। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করতেছি, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ সবাইকে।